তো একবার কিছু মানুষ বিখ্যাত সাহাবি আনাস মালিক রাহু কাছে এলো কারণ মানুষ লোকমুখে এই খবর পেয়েছিল যে আনাস এই হাদিসটি জানতেন আর এটি অনেক বড় একটি হাদিস বুখারী শরীফে বর্ণিত আছে এই ঘটনা ঘটে রাসুল্লাহ সাল্লা ইন্তেকালের পরে তিনি বলেন হাদ্দা মুহাম্মসাল আলহ্লাম এখন আনাস সদি তাল্লাহুর কথা বলছেন তিনি বলেন রাসুলুল্লা সাল্লাম আমাদের বলেছেন বাদ মনোযোগ দিয়ে শুনুন যখন বিচার দিবস শুরু হবে মানুষ ঢেউয়ের মতো একে অপরের উপর আশ্রয় পড়বে সর্বোচ্চ বিশৃঙ্খলা সবাই একে অন্যের দিকে ছুটতে থাকবে তারা কোনো একভাবে এক ভাবে দেখা পাবে আদম আলাহামের দেখা পাবে তারা তার কাছে ছুটে আসবে না ইস্পা আলানা ইলা রব্বিক সমগ্র মানব জাতি আদম আলা কাছে ছুটে আসবে এবং বলবে আপনি কি দয়া করে আমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলতে পারবেন আমরা আল্লাহর ভয়ে ভীত আপনি তো প্রথম মানুষ আপনি তো সেই ব্যক্তি যাকে আল্লাহ ফেরেস তাদের দিয়ে সম্মানিত করেছেন আপনাকেই তো পছন্দ করা হয়েছে আমরা সবাই আপনার সন্তান আপনি আমাদের পিতা তাই দয়া করে আমাদের জন্য আল্লাহর সাথে কথা বলুন আমরা খুবই ভীত এরপর তিনি বলবেন ফায়াকুল উল্লাস্তাহা তিনি বলবেন আমি এর যোগ্য নই আমি পারবো না ফায়াকুল উল্লাস্তাহা কিনা আলাইকুম ইব্রাহিম তোমরা কেন ইব্রাহিমের সাথে কথা বলছো না তোমাদের উচিত ইব্রাহিমের সাথে কথা বলা অতএব মানব জাতি এখন কার খোঁজ করছে ইব্রাহিম ফা ফাইহু খলিলুর রহমান তার কাছে যাও কারণ তিনি রহমানের খুবই কাছের বন্ধু অত্লাহ ইব্রাহিম খলিলা কোরআনে এসেছে আল্লাহ ইব্রাহিমকে তার বন্ধুরূপে গ্রহণ করেছেন তা ইব্রাহিমের কাছে যাও তিনি তোমাদের সাহায্য করতে পারবেন তারা ইব্রাহিমের কাছে যাবেন ফায়াত ইব্রাহিম আকুস্তাহা তারা ইব্রাহিমের কাছে গেলে তিনি বলবেন আমি এর যোগ্য নই আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি আমি তোমাদের জন্য আল্লাহর সাথে কথা বলতে পারবো না অলা কিনা আলাই মুসা তোমরা কোনো মুসা আলাহ কাছে যাচ্ছ না তো মানব জাতি মুসা আল্লাহ এর কাছে দৌড়ে যাবে ফা ইন্নাহু কালিমুল্লাহ তিনি আল্লাহর সাথে অনেক কথা বলতেন ও আকাল্লাম তাকলিমা আর আল্লাহ মুসার সাথে কথা বলেছেন সরাসরি সুতরাং তিনি যেহেতু আল্লাহর সাথে কথা বলতে অভ্যস্ত আজকে তো কথা বলার উত্তম সময় তিনি তোমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলবেন ফায়াতুনা মুসা ফায়াকুল লাস্তুলাহা মানব জাতি দৌড়ে মুসা আল্লাহ সাল্লামের কাছে যাবে তিনি বলবেন আমি এর যোগ্য না আমি পারবো না ওয়ালাকিন আলাইকুম বি ঈসা তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে কেন যাচ্ছ না ফা ইন্নাহু রূহুল্লাহ ওয়া কালিমাতুহু তিনি হলেন আল্লাহ রুখ এবং তিনি আল্লাহর কালিমা আল্লাহর হুকুমে তিনি অলৌকিকভাবে জন্মগ্রহণ করেন কুন ফায়াকুন অতএব তিনি যেহেতু সকল রাসুলদের মাঝে বিশেষ মর্যাদার অধিকারী তার কাছে যাও তার সাথে কথা বলো সকল মানুষ দৌড়ি কাছে যাবে ফাইকুল আহা তিনি বলবেন আমি পারব না এই কাজ আমার জন্য নয় আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি তারপর তিনি বলবেন ওলা কিনা আলাইকুমি মোহাম্মদিন সাল্ল আলহ্লাম মানব জাতি তোমাদেরকে মোহাম্মদ সাল্লু আলাহামের কাছে যেতে হবে মানুষেরা তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমাদের বলছেন ফায়াতুন নিফা আকুল সবাই তখন আমার কাছে আসবে আর আমি তাদেরকে বলবো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমাদের বলছেন আনা লাহা আমার জন্য এই কাজ আমি এই কাজের যোগ্য আনা ফা আস্তা ফাস্তাজিনু আলা রাব্বি প্রসঙ্গত আমি আপনাদেরকে আরো বলার পূর্বে বিচার দিনের একটা দৃশ্য হলো আল্লাহ বলেন ইয়াওমা ইয়াকুমুর রুহু ওয়াল মালায়িকাতু সাফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযনা লাহু আর রহমান ওয়াকালা সওয়াবা যেদিন রুহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে এমন এক সময় থাকবে যখন কেউ কথা বলতে পারবে না এমন এক ধরনের নিরবতা এমন নিরবতা বিরাজ করবে যার কথা মানবজাতি কোনো দিন শোনেনি এমন ধরনের নিরবতার অস্তিত্ব কখনো কোনো দিন ছিল না সেই রকম পিনপতন নিরবতায় আল্লাহ বলেন লা লাতাকাল্লা মুন কেউ কথা বলতে পারবে না ইল্লা মান আজিন আল্লাহুর রহমান দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত আর তিনি হলেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তিনি এমন সময় আল্লাহর কাছে আসবেন যখন সৃষ্টির কারও একটি শব্দ করার অনুমতি থাকবে না সৃষ্টির কারও কোনো আওয়াজ শোনা যাবে না তিনি আল্লাহর সামনে এসে আল্লাহর কাছে কথা বলার অনুমতি চাইবেন ফাইজানুলি তিনি বলেন আমাকে কথা বলার অনুমতি দেওয়া হবে ওয়ুল হিমুনি মাহামিদা আহমেদা হুবিহা দিন আল্লাহ আমাকে স্পেশাল একটি দুয়ার মাধ্যমে তার প্রশংসা তার কৃতজ্ঞতা করা শেখাবেন যেটি বিচার দিবসে আমাকে দেওয়া হবে যা এর পূর্বে কাউকে দেওয়া হয়নি কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি এক স্পেশাল ওয়াহি রসুল্লাহামকে দেওয়া হবে বিচার দিবসে যা কোন সৃষ্টিকে দেওয়া হয়নি আর তিনি সেই দিন সে স্পেশাল উপায়ে আল্লাহর প্রশংসা করবেন লাহদুর আন আর সেই ওহি এখনো আমার কাছে আসেনি সেই দোয়া এখনো আমি জানি না সো আহমদাহ বিতিল কাল মাহমেদ তারপর আমি আল্লাহর দেওয়া সেই স্পেশাল বাক্যগুলোর মাধ্যমে আল্লাহর প্রশংসা করব করবো সাজিদান। আমি সেই বাক্যগুলো উচ্চারণ করার পর আল্লাহর সমীপে সিজদায় অবনত হব কিয়ামতের দিনের দৃশ্যপটে রসুল্লা সাল্লাইসাল্লাম এমন জায়গায় থাকবেন এই অবস্থাকে বলা হয় মাকাম মাহমুদা একটা স্টেশন অথবা বলতে পারেন এমন একটা স্টেজ যা প্রশংসিত আর মানব জাতি সেটা প্রত্যক্ষ করবে আমরা সবাই এটা দেখতে পাব আমরা সবাই তখন নিশ্চুপ থাকব আর তিনি সিজদায় পড়ে যাবেন তিনি যখন সিজদায় পড়ে যাবেন তখন আল্লাহ আজ্জাল্লা তার সাথে কথা বলবেন এতক্ষণ তিনি আল্লাহর সাথে কথা বলছিলেন এখন আল্লাহ আল্লাহাল্লা তার সাথে কথা বলবেন তিনি কি বলবেন ইয়া ইরফা তিনি বলবেন মুহাম্মদ তোমার মাথা উত্তোলন করোল বলো ইউসমা আলাকা তোমার কথা শোনা হবে শুধু যে আল্লাহ তার কথা শুনবেন তা নয় বরং বিচার দিনে উপস্থিত সবাই তার কথা শুনতে পাবে ইউসমা আলাক তারপর আল্লাহ বলেন সাল তো চাও তোমাকে দেওয়া হবে তুমি যা চাও দেওয়া হবে কিয়ামতের দিন আল্লাহর একটি সৃষ্টি কেমন পজিশনে থাকলে আমরা সবাই যখন আল্লাহর নিকট ভিক্ষা চাচ্ছি আত্মানা নূরানা হে আমাদের পালনকর্তা আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন এই কথা বলে আমরা আল্লাহ আল্লাহাল্লাহর কাছে কাকু তুমি মিনতি করতে থাকব। আর এখানে আল্লাহ তার এই সৃষ্টিকে বলছেন তুমি চাও তুমি যা তাও আমি দিব সাল এই হলো আমাদের রসুল সাল্লু আলহিসাম তারপর আল্লাহ বলবেন ওয়াশফা তুমি যদি কারো পক্ষ থেকে কথা বলতে চাও তুমি যদি কারো ব্যাপারে সুপারিশ করতে চাও যাও সুপারিশ করো তুষাফা আমি তোমাকে অন্য মানুষদের পক্ষ হয়ে কথা বলার অধিকার দিলাম এই গ্যারান্টি আল্লাহ তার রসুল সাল্লামকে দিয়েছেন ফা ইয়া রব তখন আমি বলবো ইয়ারব উম্মতি উম্মতি তিনি সর্বসাকুলে এই কথা বলবেন এটাই তার সম্পূর্ণ বাক্য আমার উম্মা আমার উম্মা আমার মানুষ আমার মানুষ দিন সবাই বলবে নাফসি নাফসি আমি নিজে আমি নিজে আমি নিজে আল্লাহর নবীরা যারা মানুষকে আল্লাহ দিনে আনার জন্য দিবারাত্রি পরিশ্রম করে গিয়েছেন যেমন ইব্রাহিম আলাহাল্লাম যার এই দুনিয়ায় থাকাকালীন সময়ে শুধু একটাই উদ্বেগ ছিল মানুষের মুক্তি বিচারের দিনে তিনি বলবেন না যাও অন্য কোথায় যাও যাও মুসার সাথে কথা বলো মুসা আলাহিসাল্লাম যিনি বর্ণি স্টাইল নিয়ে চিন্তিত ছিলেন তিনি বলবেন না যাও ইসার সাথে গিয়ে কথা বলো আর আমাদের রসুল সাল্লাইসাল্লাম বলবেন প্রসঙ্গত কোরআনে কেয়ামত দিবসের যে ভয়াবহতার কথা বর্ণনা করা হয়েছে তা একবার চিন্তা করে দেখুন কুল আম্মা প্রত্যেক আর মা যে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তার বাচ্চাকে ফেলে দিবে যেন সে কিছুই না ইয়াফির রুলমার উমিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি সেদিন মানুষ তার ভাইয়ের কাছ থেকে পালাবে মায়ের কাছ থেকে পালাবে বাবার কাছ থেকে পালাবে অ সহাইবাতিহি তার স্ত্রীর কাছ থেকে পালাবে মেয়ের কাছ থেকে পালাবে আপনাদের কেউ কেউ হয়তো ইতিমধ্যে স্ত্রীর কাছ থেকে পালিয়ে বেড়ান তাই আপনাদের কাছে হয়তো এটা অতটা ভীতিপ্রদ নয় এ আয়াত হয়তো আপনার জন্য ভয়ের নয় কেউ কেউ ভাবছে অবশেষে যাই হোক সমস্ত গুরুত্বের সাথে সেই দিন সবাই কাকে নিয়ে উদ্বিগ্ন থাকবে নিজেকে নিয়ে প্রকৃতপক্ষে সেদিন প্রত্যেক ব্যক্তি বলবে ফিল অমানফিলি সুম্মা জি সবাইকে জাহান্নামে নিয়ে যান এবং বিনিময় আমাকে জান্নাতে প্রবেশ করতে দিন এটাও কোরআনে এসেছে মানুষ সেদিন এমন মরিয়া হয়ে উঠবে সেদিন একজন মানুষ আল্লাহর সাথে কথা বলবেন আর প্রথম যে শব্দগুলো তার মুখ থেকে উচ্চারিত হবে তা হল উম্মি আপনার জন্য আপনার রসুলের ভালোবাসা এমনই প্রকার আমার আমার উম্মাহ যদি আমরা তাকে ভালোবেসে থাকি তাহলে যেই উম্মাতের জন্য আল্লাহ রসুলের এত ভালোবাসা সেই উম্মাতের জন্য আমাদের অন্তরে কিভাবে এত ঘৃণার বাস হয় কিভাবে সম্ভব এটা কিভাবে আমাদের পরস্পরের প্রতি এত ক্রোধ বিচার সমালোচনা বিভক্তি বিদ্বেষ অনুমান অহংকার আর এই মানুষগুলো দাবি করে তারা রাসুল্লাহ সাল্লাহ ইসলামকে ভালোবাসে এইসব তুচ্ছ বিষয় ভুলে যেতে এই ভালোবাসা কি যথেষ্ট নয় আমাদের কোন পার্থক্যগুলো এর চেয়ে বড় তো যখন রাসুল্লাহ সাল্লাহ বলবেন উম্মাতি উম্মাতি আল্লাহ সুহান হুয়া তালা বলবেন ফয়াকুল এনতালেক এগিয়ে যাও ফা আখরিজ মিনহা মান কানা ফি কলবিহি মিস কল মিন ইমান মনোযোগ দিয়ে শুনুন যাও এখান থেকে বের করে নাও যাদের অন্তরে ইমান আছে এমনকি এখানে সারিয়া মানে বার্লি দানা যা সামান্য একটু লম্বা হয় যাদের অন্তরে এতটুকু পরিমাণ ইমানও আছে যে কোনো ইমান যদি তাদের অন্তরে থেকে থাকে তাহলে তাদেরকে বের করে নাও আপনি এগিয়ে যান এবং বের করে নিন দৃশ্যপটটি কল্পনা করুন রাসুলুল্লা সাল্লিয়াল্লাম মানুষকে রাখছেন যাও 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 তিনি তাদেরকে সরিয়ে নিচ্ছেন কিছু মানুষকে নিয়ে যাওয়ার পর ফেরেস তারা থামিয়ে দিলেন কারণ কারো কারো ইমান এর চেয়েও ছোট সামান্য পরিমাণ ইমান বলতে আসলে কি বোঝায় কেউ একজন হারাম কোনো কাজে যুক্ত ছিল সে ভয়ানক কিছু একটা করছিল কাজটা করে ফেলার পর তার মনে অনুশোচনা জাগ্রত হলো তার ভেতর থেকে কিছু একটা বলছে এটা খারাপ কাজ আমার এটা করা উচিত নয় আল্লাহ আমাকে এটা সম্পর্কে জিজ্ঞাসা করবেন তারপর কোনো একভাবে তার এই চিন্তাটাকে সে দমিয়ে দিল থাক এখন চিন্তা করার দরকার নেই কিন্তু পরবর্তীতে সে আল্লাহর কাছে দোয়া করে বলল ইয়া আল্লাহ আমি জানি না কিভাবে এই কুঅব্যাস থেকে বাঁচব আমাকে এর থেকে মুক্তি দিন আমি চাই না এটা আমার জীবনে আর ঘটুক কিন্তু তবু আমি এটাতে আটকা পড়ে আছি অতি ক্ষুদ্র ইমান তার ভেতর থেকে চিৎকার করছে অন্য কেউ এটা শুনতে পারছে না তার অন্তর এটা শুনছে আর আল্লাহ বলছেন তারা যদি এতটুকু ইমানও দেখাতে পারে আপনি এগিয়ে যান তাদেরকে বের করে নিয়ে আসুন আপনি তাদেরকে বের করে নিয়ে আসুন আর তিনি যখন এভাবে মানুষদেরকে বের করে নিয়ে আসবেন তখন ফেরেশ তারা এক থামিয়ে দিবেন কারণ অনেক মানুষের অন্তরে এতটুকু ইমানও নেই সামান্য অনুতাপটুকু তাদের অন্তরে ছিল না তাদেরকে থামিয়ে দিবেন ফ আন্তলেক ফা আল আমি গিয়ে এমনই করব সুম্মা আউদ তারপর আমি ফিরে আসব অর্থাৎ তারা থামিয়ে দিবে আর অন্য মানুষেরা সেখানে কাঁদতে থাকবে আমাদের কি হবে আমাদের কি হবে তারপর সাল্লাই ফেরত আসবেন অতপর আমি পুনরায় সেসব প্রশংসা বাক্য দ্বারা আল্লাহর প্রশংসা করব লক্ষ্য করুন প্রথমবার তিনি প্রার্থনা করার জন্য অনুমতি চেয়েছিলেন তাই না দ্বিতীয়বারের বেলায় অনুমতির কোনো উল্লেখ নেই লক্ষ্য করেছেন তিনি আসলে সাথে সাথে আল্লাহর প্রশংসা করা শুরু করবেন আল্লাহ কি তাকে এমনটি করতে বলেছেন না এটা হলো নিজ উম্মতের প্রতি তার অপরিসীম ভালোবাসার বহিপ্রকাশ তিনি আবারও আল্লাহর প্রশংসা করা শুরু করবেন এই আশায় যে আল্লাহ তাকে অটোমেটিক অনুমতি দেবেন সুম্মা সাজিদান আর সিজদায় পড়ে যাবো ফায়াকুল ইয়া মুহাম্মদ আমাকে বলা হবে হে মুহাম্মদ ইরফা তোমার মাথা উঠাও উল ইউসমা আলাকা বলো তোমার কথা শোনা হবে অসাল তু আতা চাও তোমাকে আবার দেওয়া হবে ওয়সফা তুষাফা সুপারিশ করো সুপারিশ গ্রহণ করা হবে তোমাকে সুযোগ দেওয়া হবে তাদেরকে বের করে নেয়ার তোমাকে তাদের জন্য সুপারিশ করার সুযোগ দেয়া হবে ফা আকুলু ইয়ারাব উম্মাতী উম্মাতী আমি তখন বলবো হে আমার রব আমার উম্মাত আমার উম্মাত তিনি তো ইতোমধ্যে অল্পই মানের অধিকারীদেরকে বের করে নিয়েছেন ফায়াকুলু ইন্তালেক তালিক এরপর আল্লাহ বলবেন এগিয়ে যাও ফা আখরিজি মিনহা মান কানা ফি কলবিহি আজার যরতি আওখার খর্দালতিন মিন ইমান তোমাকে সুযোগ দেয়া হবে তাদেরকে বের করে নেয়ার সুপারিশ গ্রহণ করা হবে যাদের অন্তরে এক বিন্দু পরিমাণ ইমান আছে বালির দানা নয় বালির দানা তো এতটুকু লম্বা বরং বিন্দু পরিমাণ খারদালা মানে অতি ক্ষুদ্র বিন্দুর মতো আর যখন আল্লাহ বলছেন এর ওজনের মতো বর্তমানে আমাদের কাছে ডিজিটাল ওজন মাপার যন্ত্র আছে আগের দিনে পাল্লা ছিল তাই আপনি যখন এক মুষ্টি চাল এক পাল্লায় রাখতেন সেটা হয়তো তেমন একটা ঝুঁকত না যদি একটু বেশি করে চাল রাখতেন তখন একটু ঝুঁকতো এখন ডিজিটাল ওজন মাপার যন্ত্র দিয়ে গ্রাম কিলোগ্রাম মাপা হয় এমনকি সামান্য কয়েক দানা রাখলেও যন্ত্রের স্ক্রিনে ভেসে উঠে দশমিক শূন্য শূন্য এক গ্রাম এখন শুধু একটি চাল রেখে দেখুন বা একটি সরিষার দানা রেখে দেখুন স্ক্রিনে কিছু ভেসে উঠে কিনা কিছুই হয় না কিছুই হয় না আর আল্লাহ বলছেন আমি তোমার সুপারিশের কারণে রাসুল্লাহ সাল্লাসাল্লামের দোয়ার কারণে এমন মানুষদেরকেও মুক্তি দিব যাদের ইমান এমনকি এই দুনিয়ায়ও মাপা যায় না এই দুনিয়ায়ও মাপা যায় না প্রসঙ্গত আপনি যদি একটি দানা খান বুঝতে পারবেন যে কিছু খেয়েছেন আপনি এমনকি বুঝতেও পারবেন না এটা হলো এমন ধরনের ইমান যার আছে এটা সে নিজেও ভালোভাবে বুঝতে পারে না এমনকি তারা নিজেরাও ঠিক মতো বুঝে উঠতে পারে না যে ইমান আছে আর অন্যরা কীভাবে বুঝবে আর কেউ যদি একটি দানা আহার করে এটা তাদের পুষ্টি সাধনে তেমন কোনো ভূমিকা রাখতে পারে না এটা শরীরের জন্য যথেষ্ট পরিমাণের খাবার নয় ঠিক তেমনি যার সরিষার দানা পরিমাণ ইমান ছিল সেই ইমানও একটি ভালো জীবন অতিবাহিত করার জন্য তা যথেষ্ট ছিল না কিন্তু তাদের অন্তরের কোনো এক জায়গায় একটি ইমানের বাস ছিল আল্লাহ বলছেন তুমি এমন যাদেরকে পাও তাদেরকেও বের করে নিয়ে আসো ফা আখরিজ হুফ আন্ত আমি যাব এবং তাই করব আর এটা বিশাল এক জনগোষ্ঠী যারা আল্লাহর কাছ থেকে দূরে সরে তাদের ভেতরে একেবারে ক্ষুদ্র কিছু ইমান ছিল এরপর তো আর কিছু নেই মনে হচ্ছে ঘটনা শেষ কিন্তু রাসুল্লা সাল্লাম এখানেই থেমে যাননি ফা আহমদাহু বিতিলকাল মাহমেদ সুম্মা আখিরুল্লাহ সাজিদান তিনি এখানেই থেমে যাননি তিনি আবারও ফিরে যাবেন এবং আমি সেসব প্রশংসা বাক্য দিয়ে আল্লাহর প্রশংসা করব এবং আবারও সিজদায় পড়ে যাব ফায়াকুল ইয়া মুহাম্মদ ইরফা আমাকে বলা হবে হে মোহাম্মদ মাথা উঠাও ওয়াকুল ইসমা আলাকা বলো তোমার কথা শোনা হবে ওয়াসাল তো চাও দেয়া হবে আল্লাহ আজ্লা সহজেই বলতে পারতেন তুমি তো ইতিমধ্যে চেয়েছ এবং তোমাকে দেয়া হয়েছে কিন্তু তৃতীয়বারের মতো রসুল্লাহ সাল্লাসাল্লামকে বলা হচ্ছে ওয়সফা তুষাফা এগিয়ে যাও মানুষের জন্য সুপারিশ করো গ্রহণ করা হবে তোমাকে তাদের পক্ষে চাওয়ার সুযোগ দেওয়া হবে আমি তোমাকে এটা দিচ্ছি উম্মতি উম্মতি আমার আমার উম্মাদ এখন চলুন এখানে একটু থামি যদি আপনি এই সুযোগ পেতেন আল্লাহ যদি আপনাকে বলতেন তুমি যা চাও তাই পাবে তুমি চাও দেয়া হবে যা কিছুই তুমি চাও না কেন আমাদের বিশাল একটা লিস্ট আছে একটা লিস্ট আছে রাসুল্লাহ সাল্লামকে এই সুযোগ কয়বার দেওয়া হয়েছে তিনবার কত মিলিয়ন মানুষকে ইতিমধ্যে রক্ষা করা হয়েছে তৃতীয়বার তো তিনি নিজের জন্য কিছু চাইতে পারতেন আমরা তো মানুষ আল্লাহ যদি বলেন চাও আমি দিব আর এই মানুষটি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন আর তাকে বলা হচ্ছে কিন্তু তারপরেও তার জিব্বায় উম্মাহ উম্মতি উম্মতি তো আল্লাহ বলবেন ফায়াকুলু ইনতালেক সামনে এগিয়ে যাও ফাখরিজ মানকানা ফি কলবিহি আদনা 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 হাব্বাতিন খরদালিমিন ইমান যাও সামনে গিয়ে যাও এবং এমন প্রত্যেক ব্যক্তিকে বের করে আনো যার একটি সরিষার অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অংশ পরিমাণ ইমান আছে এত ক্ষুদ্র বিন্দু যাকে আপনারা হয়তো মাইক্রোস্কোপিক বলবেন যদি তাদের এক অ্যাটম বা এক সাব অ্যাটমিক কণার পরিমাণ ইমান থাকে এই পৃথিবীতে যা দেখা শোনা বা উপলব্ধি করা সম্ভব নয় যদি তাদের গভীর অবচেতন মনের কোথাও কণা পরিমাণ ইমান থাকে যদি তাদের ততটুকু ইমান থাকে এগিয়ে যাও এবং তাদের বের করে নিয়ে আসো যদি তাদের অন্তরে এতটুকু নিমান থাকে তো আল্লাহ রসুল্লাহ সাল্লিয় সাল্লামকে বলবেন ফ আখরিজ নার তাদেরকে আগুন থেকে বের করে আনো কথাটা মনোযোগ দিয়ে শুনুন তাদেরকে কোথা থেকে বের করে আনো আগুন থেকে অর্থাৎ কিছু মানুষ ইতোমধ্যে জাহান্নামে পতিত হয়ে গেছে অনেক মানুষ এই হাদিস পড়ে মনে করে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব। আগুন আমাদের স্পর্শ করবে না কিন্তু হাদিস এই কথা বলছে না রাসুল্লাহ সাল্লাই আল্লাহর কাছে কাকুতি মিনতি করছেন আর এই দিনটি হবে পঞ্চাশ হাজার বছর লম্বা অনেক মানুষের বিচারিত বিচার ইতিমধ্যে আর আমি আপনাদেরকে সেই আগুন সম্পর্কে শুরুতে বলেছিলাম আপনি যদি এর বাতাসের স্পর্শ পান এক সেকেন্ডেরও কম সময়ের জন্য আপনার মনে হবে এর চেয়ে ভয়ঙ্কর আর কোনো শাস্তি হতে পারে না আর আল্লাহর রসুল সাল্লুসাল্লাম সেই মানুষগুলোর জন্য আশা ছেড়ে দেননি তাদের জন্য হতাশ হয়ে পড়েননি প্রসঙ্গত তারা মুসলিম তারা কিন্তু মুসলিম কারণ রসুল সাল্লুসাল্লাম কি বলছেন তার মুখ থেকে কোন কথাগুলো উচ্চারিত হয়েছে উম্মাতি উম্মাতি আগুনের মানুষগুলো মুসলমান ওই মানুষগুলো অমুসলিম নয় মুসলিম তো রাসুল সাল্লাহ ফা ফা ফাল আমি যাব এবং সেটাই করব প্রসঙ্গত রসুল্লাহ সাল্লামের এই কথার সাথে হাদিসের সমাপ্তি হল আনাস ইবনে মালিক রাদি আল্লাহ তালহু তার কাছে আসা লোকদেরকে এতটুকু বর্ণনা করলেন ফাকুল তুলি বা আদিয়া সাহাবিনা হজরত আনাসের কাছে হাদিস শিখতে আসা একজন বলল। আমি আমার কিছু সঙ্গীকে বললাম নাবিল হাসান মুতাওয়ার ওয়াওয়ার ইনফিমজিলিয়ালিফা চলো আমরা হাসান বস্রির কাছে যাই আমরা হাদিসটি আনাসের কাছ থেকে শুনেছি কিন্তু আমরা জানি এই হাদিসটি হাসানও জানেন চলো আমরা তার কাছে যাই প্রসঙ্গত আনাস তখন অনেক বয়স হয়ে গিয়েছিল এই হাদিসে কতবার রাসুল সাল্লাই সাল্লাম আল্লাহর কাছে গেলেন তিনবার রাসুল্লাহ সাল্লাইসাল্লাম ইন্তেকাল করেছেন বহু বছর আগে আমরা জেনেছি এই হাদিস হাসান বসরিও জানেন তার আগে কখনো এই ধরনের কথা শুনিনি খুবই আশ্চর্যজনক কথা এজন্য তারা ব্যাপারটা যাচাই করতে চাচ্ছিলেন যে দেখা যাক হাসান বশ্রীও একই হাদিস বর্ণনা করেন কিনা তারা শুনেছে হাসান বস্রী বাস করেন আবু খলিফার বাড়ির পেছনের একটি ঘরে তাই তারা হাসান বশ্রীকে খুঁজতে লাগল তারা তাকে খুঁজে পেলেন আনাস আনাসিবু মালিক ফা ফ্লাম না আলাইহ তো আমরা তার কাছে এলাম এবং তাকে সালাম দিলাম না তিনি আমাদেরকে প্রবেশের অনুমতি দিলেন ফাকুল ফাকুলনা আবা সাঈদ আমরা তাকে বললাম হে সাঈদের পিতা যে ইনা কামিন আইন দি আখি আনা সিবনে মালিক আমরা আপনারই ভাই আনা সিবনু মালিকের নিকট হতে আপনার কাছে আসলাম ফালাম নারা মিসলা মা হাদ্দাসান আফি শাফায়াত শাফায়াত বিষয়ে তিনি যেমন বর্ণনা দিয়েছেন তেমনটা বর্ণনা করতে আমরা আর কাউকে দেখিনি ফাকালা হি তিনি বললেন হুম হ্যাঁ তোমরা তা জানো ফাহাদ্দাসনা হুবিল হাদিস আমার কাছে সেটি বর্ণনা করো দেখি তোমরা আনাসের কাছ থেকে কি শুনেছো তো তারা তার নিকট সম্পূর্ণ হাদিসটি বর্ণনা করে শুনালেন ফাহা ইলাহাদ আল মাউদে আমরা এই পর্যন্ত অর্থাৎ তিনবার রসুল সাল্লাহ সাল্লামের সুপারিশের কথা বলে শেষ করলাম ফাকি তিনি বললেন আরো বর্ণনা করো ফাকুলনা লাম ইয়াজিদ লানা আলা আহাদা আমরা বললাম তিনি তো এর অধিক আমাদের কাছে বর্ণনা করেননি আমাদেরকে এতটুকুই বলেছেন এখন হাসান কথা বলছেন লাকদ হাদ্দাসানি ওয়াহুয়া জামি অমুঞ্জু হিসরি নাসানাতন তিনি অর্থাৎ আনাস আমার কাছে এই হাদিস বর্ণনা করেছেন যখন তিনি তখন যুবক ছিলেন বিশ বছর আগে কত বছর আগে বিশ বছর আগে আমি নিশ্চিত না তিনি কি বাকিটুকু ভুলে গেলেন নাকি তিনি তোমাদেরকে বাকিটুকু বলেননি কারণ তাহলে তোমরা অলস হয়ে পড়বে ফালা আদ্রি আনা তিনি এরপর বললেন এই হাদিসের চতুর্থ একটি অংশ আছে আর আমি নিশ্চিত নই তোমাদের বলা উচিত কিনা কারণ তার এখন বয়স বেশি হয়েছে তার স্মরণশক্তি ওইভাবে কাজ করছে না কিন্তু আমার সন্দেহ তিনি তোমাদের বলেননি কারণ তোমরা এতে অলস হয়ে পড়বে তারা বলল ইয়া আবা সাইদ হাদ্দাসানা কিন্তু আপনি কি আমাদেরকে এটা বলতে পারেন আমরা আসলেই জানতে চাই ফাদহাইকা তিনি হাসতে শুরু করলেন ফলা খুলিকল ইনসানু আজুলা তিনি কোরআনের একটি আয়াত উল্লেখ করে বললেন মানুষকে সৃষ্টি করা হয়েছে তারাহুরা প্রবণ করে মা তুহু ইল্লা ওয়া আনা আদরি আন উহাদ্দিসুকুম হাদ্দাসানি কামা হাদ্দাসাকুম বিহি আমি তো বর্ণনার উদ্দেশ্যেই তোমাদের কাছে বিষয়টি উল্লেখ করলাম তিনি তাদেরকে উৎসুক করে তুলেছিলেন আমি তোমাদেরকে বলবো তিনি তোমাদের নিকট যা বলেছেন তা সত্য হাসান আরো বলেন রাসুল্লাহ সাল্লাই বলেন এরপর আমি চতুর্থ বারের মতো ফিরে আসব। ফা আহমাদ বিতিল কালমা হামিদ এবং সেসব প্রশংসা বাক্য দিয়ে আল্লাহর প্রশংসা করব। যে হলো আল্লাহ আমাকে দিয়েছেন যা অন্য কোনো সৃষ্টিকে এর পূর্বে দেওয়া হয়নি এবং সিজদায় পরে যাব সুম্মা আখিরুল্লাহ সাজিদান। তখন বলা হবে ইয়া মুহাম্মদ ইরফা আর সাকা হে মুহাম্মদ মাথা উঠাও ওয়াকুল ইউসমা বলো তোমার কথা শোনা হবে ওয়াসাল তোরতা চাও দেয়া হবে ওয়াসফা তুসাফা সাফায়াত করো গ্রহণ করা হবে এই সময়ে এসে এতটুকুর চেয়ে ছোট ইমানও আর অবশিষ্ট নেই সকল সম্ভাব্য ইমানওয়ালাদের মুক্তি হয়ে গেছে আদনা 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 মিসকাল হাব্বা সবাই মুক্তি পেয়ে গেছে ফা আকুল ইয়া রব লি এখন রাসুলাম বলেন এইবার তিনি বলেননি তিনি বলছেন হে আমার প্রতিপালক আমাদেরকে তাদের সম্পর্কে সাফায়াত করার অনুমতি দান করুন যারা বলেছে লা যে এমনকি এই কথা বলেছে আচ্ছা ঠিক আছে আমার মনে হয় একজন সৃষ্টিকর্তা আছেন একটি কলেজ ক্যাম্পাসে হয়তো একদল ছাত্র মুসলিম ছাত্রদের সাথে আলোচনা করছে তখন একজন বলল আচ্ছা ঠিক আছে দার্শনিক দৃষ্টিকোণ থেকে মেনে নিলাম একজন ঈশ্বর রয়েছেন ঠিক আছে আমি মানলাম যে একজন ঈশ্বর আছেন আমি বলছি না যে আমি মুসলিম যদি উপাসনা করতেই হয় তাহলে শুধু এক ঈশ্বরের উপাসনা করতে হবে তাদের অন্তরে কোনো অনুভূতি নেই তারা কারো ইবাদত করছে না তারা শুধু এই উপসংহারে পৌঁছেছে প্রসঙ্গত এই ধরনের একটা সাদৃশ্য পাওয়া যায় সুরা হুজরাতের একটা আলোচনায় আল্লাহ বলছেন ফালাত আরাবু আমা কুল্লাম আসলাম না বেদুইনরা বলে আমরা ইমান এনেছি বলো তোমরা ইমান আনোনি বরং তোমরা বলো আমরা আনুগত্য স্বীকার করেছি তোমরা শুধু ইসলামের প্রাথমিক ধারণা গ্রহণ করেছ ধারণা থাকে এখানে আর ইমান কোথায় থাকে যাদের অন্তরে কিছু ইমান ছিল তাদের ইতোমধ্যে নেয়া হয়ে গেছে এখন যাদের মাথায় কিছু ধারণা ছিল যে একজন রব আছেন তারা কোনোদিন ধর্ম প্র্যাকটিস করেনি তারা ধর্মীয় কোনো কাজই করেনি তারা শুধু এই ধারণা মেনে নিয়েছিল যে শুধু একজন প্রভুর উপাসনা করতে হবে রাসুল্লাহ সাল্লাম বলছেন যে কেউ এই সিদ্ধান্তে আসবে যে কেউ বলবে লা আল্লাহ তার জন্য সাফায়াত করার অনুমতি দান করুন আল্লাহ বলবেন ফায়াকুল ও আইজাতি ও জালালি ও কিবরিয়া ই ও মাতি আল্লাহ বলবেন আমি আমার কর্তৃত্বের শপথ করছি আমি আমার স্বিয় গৌরবের শপথ করছি আমি আমার বরত্বের শপথ করছি আমি আমার মহত্ত্বে শপথ করছি লাউখরিজান্নামিনহা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ আমি স্বয়ং অবশ্যই তাদের সবাইকে জাহান্নাম থেকে বের করব যারা বলেছে লা ইলাহা তোমার এই সুপারিশের কারণে সাল্লাহ আলাইহি সাল্লাম জাহান্নাম কতটা ভয়ঙ্কর তার একটা ছোট নমুনা দিয়ে আমি আজকের আলোচনা শুরু করেছিলাম এখন সবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এই শাফায়াত করছেন এই হাদিসটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি হাদিস এমনকি বিশ 20 বছর পরে আনাস মালিক এখন বৃদ্ধ হয়ে গেছেন মানুষ তখনও তার কাছে সাফায়েত বিষয় জানতে এসেছেন এমনকি আজকের দিনেও এই হাদিসটি অন্যতম শক্তিশালী একটি হাদিস এবং অন্যতম এই জন্য যে ভুলভাবে ব্যবহার করার একটি বক্তব্য রাসুল সাল্লু সাল্লামের কখনোই এর অপব্যবহারের চিন্তাও করবেন না এটা ফ্রি হয়ে যাওয়ার লাইসেন্স নয় যদি আমরা মনোযোগের সাথে পড়ি তাহলে আমরা বুঝবো যে আল্লাহ এমন মানুষদেরকে যাহার নাম থেকে বের করে আনার জন্য অনুমতি দেবেন যাদের ইমান যথেষ্ট ছিল না যাদের সৎ কাজ যথেষ্ট ছিল না পক্ষান্তরে এমন অনেক মানুষ থাকবে যাদের অন্তর ইমান আছে যাদের ডান হাতে সৎ কাজ আছে আর এই সৎ কাজগুলো বিচারের দিনে আলোতে পরিণত হবে হৃদয়ের ইমান ও বিচারের দিনে জ্যোতিতে পরিণত হবে বাইনা তাদের ইয়াস অবিয়া বুকের ভেতর থেকে আলো ছুটতে থাকবে এবং তাদের ডান হাত থেকে এই আলো টর্চে পরিণত হবে গাড়ির হেডলাইটের মতো চারপাশে থাকবে অন্ধকারচ্ছন্ন আর আপনি জান্নাতের দিকে ছুটতে থাকবেন আপনাকে জাহান্নাম অতিক্রম করে যেতে হবে এটা আল্লাহ নির্দেশ ওয়া মিনকুম ইল্লা ওয়ারিদুহা জান্নাতে যেতে হলে সবাইকে জাহান্নাম অতিক্রম করে যেতে হবে সবাইকে এর কোনো ব্যতিক্রম নেই আর এই ব্রিজ অতিক্রম করতে হলে আপনার আলো লাগবে যদি আলো না থাকে তাহলে পড়ে যাবেন তো মানুষ যখন হেঁটে যাচ্ছে তখন অনেকের এত পরিমাণ আলো থাকবে যেন মক্কা থেকে সিরিয়া দেখা যাচ্ছে আর কারো কারো এত অল্প পরিমাণ আলো থাকবে যে তারা কোনো মতে পায়ের সামনের কিছু অংশ দেখতে পাবে কারণ তাদের ইমান দুর্বল ছিল কিন্তু এই হাদিস এমন মানুষদের সম্পর্কে নয় যাদের সামান্য কিছু আলো থাকবে বা অনেক বেশি আলো থাকবে এই হাদিস এমন মানুষদের সম্পর্কে যাদের আলো এত স্বল্প পরিমাণ যে এটি দিয়ে কিছুই দেখা যাচ্ছে না আর যাদের আলো আছে তার আল্লাহর কাছে ভিক্ষা করতে থাকবে রব্বানা আত্মিম্লানা নূরানা ওয়াক আমাদেরকে আমাদের আলো পূর্ণ করে দিন